রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। সকালটা ছিল রাধাষ্টমীর দিন। বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হওয়ার পর আজকের একটু রোদ উঠেছিল। রোদ মানে সাধারণ রোদ নয়, এ ছিল পুরো গায়ে জ্বালা করার রোদ। তো সকাল সাতটা বাজে তখন। তো আমি ঘুম থেকে উঠে বাইরে গিয়ে দেখলাম প্রচুর রোদ। আর আজকে তাড়াতাড়ি একটুই আমাদের বাড়িতে বাজার চলে এসেছে, কারণ আমি একটু মন্দিরে যাব রাধাষ্টমী ব্রত করার জন্য। তো বাজারের মধ্যে ছিল চিংড়ি আর ইলিশ মাছ। তো আমার বাড়িতে সাধারণত সেরকম কেউ নেই, তো আমি যেখানেই যাই না কেন আমার কিন্তু রান্না করে যেতেই হয়। তো সেই জন্য তো মাছ আর চিংড়িটাকে কেটে নেব। তো ভাবলাম চিংড়িটাকে প্রথমেই কেটে নিই, কারণ এত চিংড়ি তো খাওয়া যাবে না, কিছুটা তো রেখে দিতেই হবে। তো সে তো সেই জন্য কিছুটা চিংড়ি কিন্তু বাইরে রেখে দেবো। আর আমার মেয়ে আছে, চিংড়ি খোলা শুদ্ধ খেতে পারে না, তো তারই জন্য কিন্তু আমার একদমই মানে চিংড়িগুলোকে খোলা ছাড়িয়েই কাটতে হয়, সেই জন্য কিন্তু একটু বেশি টাইম চলে যাচ্ছিলো। তো বেশ সেরকম কিছু রান্না করব না, তো চিংড়ি একটু পালং শাক দিয়ে একটু মাখা মাখা করবো আমার মেয়ের জন্য। সে তো এরকম মানে শাক সবজি খেতে চায় না, তবু তার জন্য ওটাই করছি। আর আর একটা করবো কি যে ইলিশ মাছের ঝাল মতনই করবো, কারণ ধরতে গেলেই শুধু তোমাদের দাদাভাই একাই খাবে আর আমার মেয়ে আছে। তো চিংড়িটা দেখতে দেখতে কিন্তু আমার পুরোপুরি তোমাদের সাথে গল্প করতে করতে কাটাও হয়ে গিয়েছে। তো বাচ্চারা চিংড়ি খোলা না ছাড়া তারা তো খেতেই পারে না, তো সেই জন্য কিন্তু বিশেষ করে আমার মেয়ের জন্যই আরও চিংড়ি খোলাটা ছাড়িয়ে নিলাম। আর হলো কি যে মাছটা এতটাই সুন্দর, আমি কিন্তু ইলিশ মাছ সবসময় ছাড়িয়েই ধুয়ে নিই, কাটার পর কিন্তু আর ধুই না। কিন্তু আজকের এত রক্ত ছিল তো ভাবছিলাম ধুলে ভালো হতো, কিন্তু আমার ধোয়াটা হয়নি। তো তারপরে মাছটাকে ম্যারিনেশন করে আমি রেখে দিয়েছিলাম, তারপরে স্নানে চলে গিয়েছিলাম। স্নান থেকে এসে কিন্তু এরকম চিংড়ি মাছ কাটতে ইচ্ছাই করে না, তো সেই জন্য কেটে কুটেই আমি স্নান করতে গিয়েছিলাম। তো স্নান থেকে এসে আমার পুজোটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আর তারপরে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ তখন প্রায় নটা মতো বেজে গিয়েছে, আমি রান্নাঘরে রান্না থেকে হ্যাঁ গিয়েছিলাম। তো তারপরে এখানে আমি চিংড়িটাকে আগে ভেজে নিয়েছি। চিংড়ি কিন্তু আমি খুব বেশি ভাজি না, কারণ আমার মনে হয় চিংড়ি খুব বেশি ভাজলে চিংড়িটা শক্ত হয়ে যায়। তো চিংড়িটা ভেজে তুলে নিয়েছি। আর তোমার দাদা ভাই তো কুমড়ো চিংড়ি দিয়ে মানে কুমড়ো পুঁই শাক দিয়ে চিংড়ি করার জন্য এনেছিল। তো কয়েকদিন ধরে এত বৃষ্টি হওয়ার জন্য সবজিগুলো এতটাই বাজারে মানে ভিজে গিয়েছিলো, পালং শাকটাও পুরো ভেজা ভেজাই ছিল, তো সেই জন্য খুব তাড়াতাড়ি যেন নষ্ট হয়ে আসছিলো। তো আমি সেই জন্যই কিছু কুমড়ো পুঁই শাকটাকে অ্যাভয়েড করে পালং শাকটাকে আগে করে নিলাম।
আর দেখতে পাচ্ছ আমার মেয়ে কিন্তু রান্নাঘরে কন্টিনিউ আসে, তো তার সাথে কন্টিনিউ আমি কথা বলছি, কারণ আমার তো ঘরে তো আর কেউ নেই, তো যা কিছু করতে হয় না কেন তাকে নিয়ে সব কিছু করতে হয়। আর আমার এখানে রান্নাঘরে কিন্তু একটা টেবিল রাখা রয়েছে আমার শুধুমাত্র আমার মেয়ের জন্যই, তো যাতে আমি রান্না করার সময় তাকে কোলে নিয়ে রান্না না করতে হয়, তাকে আমি টেবিলে বসিয়ে দিই বা দাঁড় করিয়ে দিই। তো সেই জন্য সে সেই টেবিলেই উঠে গিয়েছে, উঠে দেখছিলো যে আমি কী রান্না করছিলাম, কারণ কেউ নেই সেজন্য ও তো একা একা থাকতে চায় না, তো সবসময় আমার কাছেই চলে আসে। তো কিছুক্ষণ পর পর দেখে যায় যে আমি কী করছি। তো তারপর সঙ্গে সঙ্গে দেখে কিন্তু আবারও সে চলেও গিয়েছে। তো যাই হোক, তো আমি তো খাবো না, আজকে রাধাষ্টমী ব্রত রয়েছে, তো তোমার দাদা ভাই আর আমার মেয়ের জন্য দুবেলা তরকারি করে নিয়েছি, কারণ তারাও সকালে তরকারি কিন্তু রাত্রেবেলা খেতেই চায় না আমাদের বাড়িতে। তো আমি যেহেতু মন্দিরে যাব, আস্তে আস্তে আমার বিকেল হয়ে যাবে, তারপরে মেয়েকে নিয়ে একটু ক্লাসে যাব, তো সেই জন্য আমি আর একদমই সময় পাবো না, কারণ শরীরটা কিন্তু প্রচুর খারাপ লাগবে যেহেতু উপোস করার পর। তো সেই জন্য অল্প অল্প করে দুবেলা তরকারি করে নিয়েছি। আর নামানোর আগে কিন্তু বেশ কিছুটা সবজি মশলা দিয়ে দিয়েছি, কারণ সবজি মশলা যে কোনো রেসিপিতে দিলে কিন্তু বেশ ভালো লাগে। আর ইলিশ মাছের তেল তোমরা কে কে খেতে বেশি ভালোবাসো? তো আমার তো মনে হয় এই মাছটা এমনই একটা মাছ, একে মনে হয় কেউই অপছন্দ করেন না, সবাই যেন একেই ভালোবাসে। তো সেই জন্য বেশি করে তেল দিয়ে মাছটাকে ভেজেছিলাম সর্ষের তেল দিয়ে। আর বেশ কিছুটা পরিমাণ তেল কিন্তু আমি বাটিতে তুলে রাখছি, কারণ এই ইলিশ মাছের তেলটা গরম গরম ভাতে কিন্তু দারুণ লাগে। তো তেল তুলে নেওয়ার পর ঝালটা করে নেওয়ার জন্য আমি দিয়ে দিচ্ছি কালো জিরে। আর আমি সবসময় আগে থেকে কিন্তু কোনো দিন মানে সবজি কেটে কুটে কিন্তু আমি রান্না করি না, একেবারে আমি গ্যাসটা জ্বালিয়ে দিই, লো ফ্লেমে রেখে এইভাবে কাটি আর রান্না করি, কারণ দুজন লোকের রান্না তো আগে থেকে কেটে রাখার তো কোনো দরকারই পড়ে না, এইভাবে গ্যাস জ্বালিয়েই কিন্তু আমার আস্তে আস্তে করে হয়েই যায় তো সবজি কাটা। তো ঝালের ওপর দিয়ে দিচ্ছি আমি দুটো পেঁয়াজ, পেঁয়াজগুলোকে খুব সুন্দর করে কুচিয়ে দিয়েছি। ভেবেছিলাম পেঁয়াজটাকে বেটে দিলে ভালো হতো, কিন্তু আমার সময় নেই। তো পেঁয়াজ আর আদাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে কিন্তু আমি এবারে মশলা বাটতে চলে যাব। তো দেখতেই পাচ্ছ টমেটো, আদা, পেঁয়াজ, এখানে কাঁচা লঙ্কা সব কিছুকে কষিয়ে নিয়েছি। নিয়ে লো ফ্লেমে রেখে দিয়ে এখানে আমি আমার শিলে কালো সরষে, সাদা সরষে, চাল মগজ, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু বেটে নেব। তো যেহেতু অল্প মশলা, তো মিক্সার গ্রাইন্ডারে বাটলে তো ঠিকঠাকভাবে তো ঘুরতেই চায় না, তো সেই জন্য আমি এটা শিলেই বেটে নিয়েছি। তো শিল তো আমার রান্নাঘরেই এই এক সাইডে থাকে উপরেই, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়েই বাটি, আমার এটাই সুবিধা মনে হয়। তো নিচে রাখলে শিল ধুতে গেলে প্রচুর জল টলে পুরো একদম বাজে হয়ে যায়, তো সেই জন্য আমি কিন্তু এই উপরেই শিল রেখেছি, এতে আমার খুবই সুবিধা হয়। তো বান্না বাটতে বাটতে কিন্তু আমি এদিকে মশলাটাকেও কিন্তু কষিয়ে নিচ্ছি, আর এদিকে আমার বাটাটাও কমপ্লিট হয়ে এসেছে।
তো এদিকে আমার রান্না কিন্তু পুরোপুরি শেষের পর্যায়ে চলে এসেছে। তো দেখতেই পাচ্ছ, তো আমার কিন্তু ঝোলটা ফুটে গিয়েছে। তো এবারে আমি মাছটা দিয়ে নামিয়ে নেবো। তো আমাকে কিন্তু এবার রেডি হতেই হবে। তো আমাকে এবার ঠাকুর ঘরের জিনিসপত্র তো গুছাতে হবে, অনেকটা সময় লাগবে। তো রান্না সেরে আমি পুরোপুরি রেডি হয়ে নিয়েছি। তো এই হলো কি যে আমাদের এখানে কাঁথিতে রাসমঞ্চ বলে অনেকে, বা অনেকে গৌরী মঠ বলে থাকে। তো প্রচুর ভিড়। আমি এই ফার্স্ট টাইম গেলাম এই মন্দিরে রাধাষ্টমী ব্রত করতে। তো আমার সব বান্ধবীরা একসাথে যেহেতু যাচ্ছিলো, তো যাই হোক, তো তোমরা দেখতেই পাচ্ছ বিশাল বড় ক্যামেরাতে ভিডিও হচ্ছে, তো এত লোকের ভিড়। আর এখানে কিন্তু প্রচুর লোকের দীক্ষা দেওয়া হয়, দেখতেই পাচ্ছ এই মাথায় সব ওড়না দিয়ে ঘুরছে, এরা সবাই এই মন্দিরেই দীক্ষিত। তো প্রচুর ভিড়। তো আমরা গিয়েছিলাম বারোটার দিকে, তো তখন শুধুমাত্র অঞ্জলি শেষ হয়েছিল। আর সেই বারোটা থেকে পুরোপুরি দুটো পর্যন্ত দু ঘন্টা কিন্তু এখানে রাধারানীর ভোগ চলছিল। তো মন্দিরের দরজা তো বন্ধ ছিল, আর আমরা পুরোপুরি ভিড়ের মধ্যে এতগুলো লোকের মাঝে শুধু দাঁড়িয়েছিলাম, এপাশে নড়তে পারছিলাম না, ওপাশে নড়তে পারছিলাম না, কারণ মন্দিরটা এতটাই ভিড় হয়। তো এই হলো কি যে মন্দির, তো দেখতেই পাচ্ছ। তো এখান থেকে মহারাজরা গেলে কিন্তু সবাই কিন্তু এইভাবেই প্রণাম করে থাকে, কারণ এরা সবাই কিন্তু দীক্ষিত। আর মন্দিরের এই বাঁ দিকটা ছিল কিন্তু প্রসাদ জমা নিচ্ছিল পুরোপুরি বিল নিয়ে। বিল বলতে এক একটা এই যে দেখুন স্লিপ দিয়ে দিচ্ছে ওরা প্রসাদের গায়ে। তো পুজো হয়ে গেলে কিন্তু সেই সিরিয়াল অনুযায়ী স্লিপের নাম্বার অনুযায়ী কিন্তু ডাকবে, তখন কিন্তু আমরা সেইভাবেই প্রসাদটা পেতে পারি। তো আমি এখানে জমা দিয়ে দিয়েছি। তো এই স্লিপ যে আমি নিয়ে নিলাম, নিয়ে একটু ওদিকে যাচ্ছিলাম। তো এই হলো কি যে আমাদের এই সবাই একসাথে গিয়েছিলাম। তো ওপরে যেহেতু নীল কালারের একটা প্যান্ডেল করা ছিল, তো সেই জন্য প্রত্যেকেই কিন্তু আমরা কিন্তু নীল রঙেরই দেখতে হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। আর এই যে দেখুন আমরা হাত দিচ্ছি, এটা কিন্তু আমরা ফটো তুলছিলাম। তো ফটো তোলার মাঝে কখনই যে ভিডিওটা অন হয়ে গিয়েছিলো আমরা কিন্তু কেউই বুঝতে পারিনি, যাই হোক। তো তারপরে ফটো তুলছিলাম। তো হাত দেখালে যেহেতু ফটো হয়ে যায়, তো সেরকমই অপশানটাকেই কেই অন করেছিলাম। তো দেখতে দেখতে কিন্তু পুরোপুরি আমাদের দুটো বেজেও গিয়েছে। এবারে কিন্তু আমাদের মন্দিরের দরজা খুলেও দেবে। তো এতটাই ভিড় ছিল, আমি কিন্তু সেই ভিড় থেকে বেরিয়ে এসেছিলাম বলে আর কিন্তু ভিড়ে যেতে পারিনি। তো ঠাকুরের আমার কিন্তু রাধাকৃষ্ণের যে মূর্তিটা, তার কিন্তু আমার আর ছবি নেওয়া হয়নি, কারণ দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়। আমি তো এতটাই কষ্ট হচ্ছিলো, ঘেমে যাচ্ছিলাম বলে আমি একটু বাইরের দিকে বেরিয়ে এসেছিলাম। তো তারপরে আমাদের পুজো দিতে দিতে কিন্তু পুরোপুরি সাড়ে তিনটে বেজে গিয়েছিলো। তো সেই সময় কিন্তু আমরা ওখানে ভোগ নিয়েছিলাম।
তো এখানে কিন্তু প্রচুর মানুষের ভোগ দেওয়া হয়। তো সাধারণত চালের অন্ন খাওয়া হয় না বলে সেই দিন রাধাষ্টমীর দিন। তো এখানে কিন্তু ডালিয়া খিচুড়ি বা আরও যে ধরনের খিচুড়ি হয় যে শ্যামা চালের সেই টাইপের খিচুড়ি, ভোগ, পায়েস, দই, মিষ্টি, বোঁদে সব কিছুই কিন্তু এখানে রয়েছে। তো আমরা যেহেতু এত দেরি হয়ে গিয়েছিলো, শুধুমাত্র খিচুড়ি আর আর কুমড়োর ঘন্ট খেয়েই চলে এসেছিলাম। তো তারপরে আমার বাড়ি আসতে আসতে পুরো চারটে বেজেছিলো। তারপর চারটের সময় তো আমার মেয়ের ক্লাস থাকে, তো তারপরে ক্লাসে নিয়ে গিয়েছিলাম। তো ক্লাস থেকে ফেরার পথে শিলাদাসে গিয়েছিলাম, কেন আমরা জুতো কেনার জন্য। তো দেখতেই পাচ্ছ আমার মেয়ে খুব আনন্দে নাচছিল জুতো কেনার আনন্দে। তো বাড়িতে এসে সন্ধে দিয়ে কিছু কাজ ছিল, যেমন এই ধরুন যে কিছু জিনিসপত্র আমার গুছিয়ে রাখতে হচ্ছিলো। শরীরটা খুবই টায়ার্ড ছিল, তো আমি এদিকে গ্যাসে ভাতটা বসিয়ে দিয়েছিলাম তাদের জন্য। তো আমি তো আর কিছু খাওয়াই হয়নি, তো ছাতু খেয়েছিলাম। হ্যাঁ, তো ততক্ষণে কিন্তু আমি এইগুলো কিন্তু গুছিয়ে রাখছিলাম, কারণ পরের দিন সকালে মেয়ের আবার স্কুল ছিল। তো সেই জন্য কোনো কাজ তো আমাকে ফেলে রাখলে হবে না, তো করতে যখন হবে আমাকে, তো সেই জন্য আমি কিন্তু সমস্ত কাজটা গুছিয়ে নিয়েছিলাম। তো আমাদের এখানে একটা গ্রোসারি শপ আছে, তো সেখানে কিন্তু সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়, আর দাম কিন্তু পুরোপুরি বাজারের যে দাম সেই দামে। তো এতে কিন্তু অনেক সুবিধা হয়, ইচ্ছা মতো যা খুশি তুলে নেওয়া যায় হাতে করে। আর কি যে খুব সুন্দরভাবে কিন্তু এখানে প্যাক করা থাকে। তো এই যে দেখুন মটর ভাজাটা রেখেছি, আমার মেয়ে দেখেছে যে মটরটা তারই জিনিস, তো সেই জন্য মটর ভাজাটা নিয়ে কিন্তু সে ঘরে চলে গিয়েছে। আর এইগুলো কিন্তু আমি গুছিয়ে রাখছিলাম। একদিন ধরে কিছু বাজার করার ছিল, তো সেগুলো তোমার দাদাভাইকে আমি সমস্ত কাগজে সব লিখে দিয়েছি। তো দেখুন কত সুন্দর এখানে প্যাক করা রয়েছে, দামও তো লেখা রয়েছে, আপনারা দেখুন দাম কিন্তু কোনো কিছুই বেশি নেয় না। তো এই গ্রসারি মার্কেটটা তো তোমরা সবাই যেতে পারো, আমাদের কাঁথিতেই রয়েছে সেন্ট্রালে। তো খুব সুন্দরভাবে এত সুন্দর করে প্যাক করা থাকে কিন্তু মানে গিয়ে যে যে কোনো খুশি যা কিছু কিন্তু নিয়ে নিতেও ভালো লাগে। তো এমনি সময় যে মানে মুদিখানা দোকানে গেলে যে দাঁড়িয়ে থাকতে হয়, এটা দাও সেটা দাও, তো সেই জন্য কিন্তু দাঁড়িয়ে থাকতে হয় না। তো এটা যেহেতু একটু শপিং মল টাইপেরই, হ্যাঁ গ্রসারি বাজার। তো তারপরে আমার খেজুর কেনার ছিল, তো দেখতেই পাচ্ছ কত সুন্দর এখানে প্যাক করা রয়েছে। তো দেখে কিন্তু সত্যিই খুব লোভ লোভ লাগছে। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই হলো কি যে কাসুরি মেথি, যেটা তো আমি প্রত্যেকটা রেসিপিতেই দিয়ে থাকি, খুবই ভালো লাগে। আর এই খাবারটা নিয়ে এসেছিলো আমার মেয়ের জন্য, সে তো খাবেই না, তো আমরাই খেয়ে নেবো। আর এই প্রভুজির সোনপাপড়িটা তো আমরা সবাই জানি খুবই প্রিয়। তো আমার নেক্সট ভিডিও আসছে, তোমরা দেখতে থাকো।
তো বন্ধু হয়ে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করো। আর এই হলো কি যে আমার ওয়াশিং মেশিনের জন্য এটা আমার খুবই লাগে। তো প্রত্যেকবারই আমরা এর কৌটোই কিনি, তো এবারে পাউচ কিনে আনা হয়েছে। তো পাউচে করে আমি এটা ঢেলে রাখছি। আর এই কৌটোর মুখটা এতটাই সুন্দর, তো তোমরা দেখো। তো সারাদিন উপোস করে দৌড়ঝাঁপও খুব হয়েছে, শরীরটাও খুব টায়ার্ড লাগছিলো, সেজন্য আমি খুব তাড়াতাড়ি ঘুমিয়ে গিয়েছিলাম। তো এখন বাজে রাত নটা। তো পুরোপুরি আমার রান্নার ঘরে সমস্ত কাজও গুছিয়ে নিয়েছি। তো চলো বন্ধু, টাটা, সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো নেক্সট ভিডিও দেখতে থেকো। তো এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। Thanks for watching.